বিদেশে পড়াশোনা যে কোনো মেধাবী শিক্ষার্থীর স্বপ্ন, আর তা যদি হয় অল্প খরচে তাহলে হয়তো তা ভেবে দেখার মতো। মানসম্মত শিক্ষা, সাথে উন্নত ও স্বস্তির জীবন। ইউরোপের কিছু দেশে অল্প খরচে পড়ার এমন সুযোগ আছে। আছে স্কলারশিপের ব্যবস্থা, এতে টিউশন ফিস সহ থাকা খাওয়ার খরচ অনেকটাই পুষিয়ে নেওয়া যায়। চলুন জেনে নেই সেই দেশগুলো কোনগুলো। যেমন জার্মানি। বিদেশে উচ্চশিক্ষার জন্য জার্মানি এখনও ইউরোপের দেশগুলোর মধ্যে সবার উপরে। দেশটির বেশিরভাগ শিক্ষা প্রতিষ্ঠান সরকারের টাকায় চলে, ফলে দেশটিতে ব্যাচেলার বা বেশিরভাগ মাস্টার্স কোর্সে তেমন কোনো ফিস দিতে হয় না। কিছু মাস্টার্স প্রোগ্রামে টিউশন ফি থাকলেও তা অন্যান্য দেশের তুলনায় খুব বেশি নয়। তবে শিক্ষা প্রতিষ্ঠানে খরচ বলতে আছে সেমিস্টার কন্ট্রিবিউশন ফিস, যার সঙ্গে টিউশন ফির কোনো সম্পর্ক নেই। এটি শিক্ষার্থীদের কল্যাণেই পাবলিক পরিবহন, ক্রীড়া, বিভাগীয় ছাত্র সংগঠন এবং প্রশাসনিক ফির ব্যয়ভার বহন করে। এই ফি প্রতিষ্ঠান ভেদে পরিবর্তিত হয়, সাধারণত একশো থেকে তিনশো পঞ্চাশ ইউরোর মধ্যেই হয়ে থাকে। আন্তর্জাতিক শিক্ষার্থীদের জীবনযাত্রার খরচ সাধারণত প্রতি মাসে সাতশো পঁচিশ ইউরোর মতো হয়ে থাকে। নরওয়ে। নরওয়েতে সরকারি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার কোনো টিউশন ফিস দিতে হয় না, সব খরচ বহন করে সরকার। তবে প্রতি সেমিস্টারে শুধু একটি শিক্ষার্থী ইউনিয়ন ফিস দিতে হয়, যা ত্রিশ থেকে ষাট ইউরোর মধ্যে হয়ে থাকে। পাবলিক পরিবহন, সাংস্কৃতিক ইভেন্ট, স্বাস্থ্যসেবাতে বিশেষ ছাড় পাওয়া যায়, যার কারণে খরচের ভারে নুয়ে পড়তে হয় না শিক্ষার্থীদের। নরওয়েতে জীবনযাত্রার জন্য প্রতি মাসে গড়ে আটশো থেকে এক হাজার চারশো ইউরোর মতো খরচ ধরে নিতে হবে। বড় শহরগুলোয় স্বাভাবিকভাবে খরচ অনেক বেশি, তবে ছোট শহরগুলোয় কম বেশি আটশো থেকে এক হাজার ইউরোর মধ্যেই থাকা, খাওয়া, চলাফেরার যাবতীয় খরচ হয়ে যায়। শিল্প আর সংস্কৃতির দেশ ফ্রান্সে রয়েছে বিশ্বসেরা কিছু বিশ্ববিদ্যালয়। কেবল পড়াশোনাই নয়, বৈশ্বিক অর্থনীতি এবং সমগ্র ইউরোপীয় বাজারে দেশটির রয়েছে বেজায় প্রভাব। অনার্স করার পর আন্তর্জাতিক শিক্ষার্থীরা এখানে বিভিন্ন ব্যবসায়িক খাতে আকর্ষণীয় কর্মসংস্থানের সুযোগ পাবার আশা করতে পারেন। এখানে লাইসেন্স স্নাতক স্তরে প্রতি বছর খরচ হতে পারে দুই হাজার সাতশো সত্তর ইউরো। মাস্টার্স লেভেলে খরচ আছে প্রতি বছর তিন হাজার সাতশো সত্তর ইউরো। দেশটির বড় নগরীগুলোর জীবনযাত্রার খরচ অনেক বেশি, তবে প্যারিস ছাড়া নিস, লিয়ন এসব শহর বাদ দিয়ে বিশ্ববিদ্যালয় বাছাই করলে মাসে ছয়শো পঞ্চাশ ইউরোর নিচেই দিন যাপন করা যায়।
ইউরোপের প্রাণকেন্দ্র অস্ট্রিয়া। দেশটিরও পড়াশোনায় কোনো টিউশন ফিস নেই। তবে ইউরোপীয় ইউনিয়নের বাইরে শিক্ষার্থীদের জন্য পড়াশোনায় এখানে পাবলিক বিশ্ববিদ্যালয় প্রতি সেমিস্টারে বিশ ইউরো ছাড়াও টিউশন ফি বাবদ গড়ে সাতশো ছাব্বিশ দশমিক সাত দুই ইউরো খরচ করতে হয়। বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশগুলোর জন্য অস্ট্রিয়ার অনেক পাবলিক বিশ্ববিদ্যালয় টিউশন ফি মুক্ত শিক্ষা প্রদান করছে। এর মধ্যে আছে ভিয়েনা বিশ্ববিদ্যালয়, ভিয়েনা মেডিকেল বিশ্ববিদ্যালয়, ইন্সব্রুক বিশ্ববিদ্যালয়, জোহানেস কেপলার ইউনিভার্সিটি লিঞ্চ, গ্রাঞ্চ বিশ্ববিদ্যালয়, লিউবেন বিশ্ববিদ্যালয় এগুলোর মধ্যে অন্যতম। এ দেশটিতে জীবনযাত্রার খরচ ইউরোপের অন্য দেশের তুলনায় কম। প্রতি মাসে নয়শো থেকে এক হাজার তিনশো ইউরো বাজেটে ভিয়েনা এবং সলসবার্গে আবাসন, খাবার খরচ মিটে যায়। অন্যান্য জনপ্রিয় স্টুডেন্ট লোকেশনের মধ্যে গ্রিনস এবং গ্রাজে থেকে পড়লে নয়শো থেকে এক হাজার ইউরোর মধ্যেই মাসিক জীবনযাত্রার খরচ হয়ে যায়। ইউরোপের দ্বিতীয় প্রাচীন চারশো পঞ্চাশটির বেশি উচ্চশিক্ষা প্রতিষ্ঠান রয়েছে পোল্যান্ডে। পোলিশ বিশ্ববিদ্যালয়গুলোর ভর্তি পরীক্ষা না থাকার কারণে এদেশে পড়তে যেতে চান দুনিয়ার বহু দেশের শিক্ষার্থীরা। আন্ডার গ্র্যাজুয়েটের জন্য সর্বসাকুল্যে প্রয়োজন হবে শুধু মাধ্যমিক শিক্ষার একটি প্রশংসাপত্র, একটি আর্থিক কার্যকারিতা প্রশংসাপত্র, ইংরেজি বা পোলিশ ভাষার দক্ষতা। প্রথম, দ্বিতীয় এবং দীর্ঘচক্র অধ্যয়নের জন্য টিউশন ফি দুই হাজার তিনশো আটষট্টি ইউরো। পোল্যান্ড বেশ স্থিতিশীল অর্থনীতির ইউরোপের দেশ, তাই বাইরের শিক্ষার্থীদের জীবনযাত্রার খরচ এখানে প্রতি মাসে তিনশো পঞ্চাশ থেকে পাঁচশো পঞ্চাশ ইউরোর মধ্যেই হয়ে থাকে। তবে বড় শহর হলে নগরায়নের অবস্থার উপর নির্ভর করে এই বাজেট কম বেশি হতে পারে। বিশ্বজয়ী বীর আলেকজান্ডারের দেশ গ্রিস নানান কারণে ঐতিহ্যমণ্ডিত। উন্নত শিক্ষার মাধ্যমে সে দেশের ধারা তারা আবার বজায় রাখতে শুরু করেছে। দেশ জুড়ে প্রচুর গ্রিক বিশ্ববিদ্যালয় ইংরেজি ভাষায় অধ্যয়নের জন্য ডিগ্রি লাভের সুযোগ রেখেছে। ইউরোপীয় দেশ হিসেবে গ্রিস বলে গোনা প্রক্রিয়ার সদস্য, তাই এখানকার শিক্ষার্থীরা ইউরোপের যে কোনো বলে গোনা সদস্য দেশের যে কোনো বিশ্ববিদ্যালয়ে ক্রেডিট স্থানান্তর করতে পারেন। তবে ইউরোপের বাইরের শিক্ষার্থীদের জন্য বেশিরভাগ ব্যাচেলার এবং স্নাতকোত্তর ডিগ্রির জন্য প্রতি শিক্ষাবর্ষে এক হাজার পাঁচশো থেকে দুই হাজার ইউরোর মতো অর্থ খরচ করতে হয়। গ্রিসের সাশ্রয়ী পরিবেশে বেশিরভাগ শিক্ষার্থীর বাজেট প্রতি মাসে চারশো পঞ্চাশ থেকে সাতশো পঞ্চাশ ইউরোর মধ্যে হয়ে থাকে। ইউরোপের হাঙ্গেরি মানেই বৈচিত্র্য ও বহু সংস্কৃতির মেলবন্ধন। পাশাপাশি এর বিশ্ববিদ্যালয়গুলো দেশের বাইরে শিক্ষার্থীদের যেন ডাকছে উচ্চশিক্ষার হাতছানি দিয়ে। সরকারি হাঙ্গেরিয়ান বিশ্ববিদ্যালয়গুলো টিউশন ফির দিক থেকে অন্যান্য পশ্চিমা দেশের থেকে কম।
একজন বিদেশি শিক্ষার্থীকে অতিরিক্ত ডিগ্রির জন্য প্রতি বছর এক হাজার দুইশো থেকে পাঁচ হাজার ইউরোর মতো খরচের প্রস্তুতি রাখতে হয়। আর বাড়ি ভাড়ার খরচ তিনশো পঁচাত্তর থেকে সাতশো ইউরোর মধ্যে হয়। তবে তা অবশ্যই শহরের ধরনের উপর নির্ভর করে। আবাসন খরচ, পরিবহন সহ আনুষঙ্গিক বিষয় বিবেচনা করে রাজধানী বুদাপেস্টের প্রতি মাসে ছয়শো ইউরো যথেষ্ট। আর ছোট শহরে প্রতি মাসে ছয়শোর নিচে জীবনযাত্রার ব্যবস্থা করা যেতে পারে। বিদেশে অনার্স পড়ার জন্য আর্থিক সহায়তার মধ্যে আছে ফেডারেল অনুদান, ফেডারেল এবং ব্যক্তিগত ঋণ। এর বাইরে আছে বিভিন্ন বেসরকারি সংস্থা কর্তৃক প্রদত্ত বৃত্তি, যেগুলো এই দেশের জীবনযাত্রার খরচের ঘাটতি অনেকটাই পূরণ করতে পারে।